আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia প্লেলিস্ট থেকে বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো সম্প্রতি সময়ে একটা কমেন্ট বারবার আসতেছে, ভাই মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল কবে খুলবে, আর আপনি আগের একটা ভিডিওতে বলছেন কলিং ভিসার মেডিকেল নাকি খুলে গেছে। তো আজকের ভিডিওতে মানে একদম সকল কিছুর বিস্তারিত বলবো, তাই সবাইকে বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। এই ক্ষেত্রে দেখা গেছে কিছু কিছু কথা হয়তো না শুনে হয়তো উল্টাপাল্টা কমেন্ট করবেন, আর এটাই বেশি হয়। আর অনেক ভাই আমাকে কমেন্ট করে বলতেছেন ভাই আপনি ভিডিওতে বেশি কথা বলেন, তো তাদেরকে বলি কিছু কিছু সময় ভাই একটু বেশি কথা বলতে হয়, কারণ আমি এখানে মানুষকে বোঝানোর চেষ্টা করি সঠিকভাবে এবং আমার চিন্তাধারা থেকে, আমার ভাবনা থেকে Malaysia থাকি এই সম্পর্কে যতটুকু জানি ওই বিষয়ে। তো কাজের সাইডে ছিলাম, তো আবারও ফ্রি হয়ে আর কি বাইরে এসে তারপরে ভিডিওটা করতেছি। তো মালয়েশিয়ার মেডিকেল কবে চালু হবে এখন পর্যন্ত কোনো অফিসিয়ালি কোনো ঘোষণা আসে নাই, বাট কিছু কিছু এজেন্সি দেখতেছি তারা মেডিকেল মেডিকেলের কথা বলে দশ হাজার, পনেরো হাজার অথবা আপনার এরকমও নিচ্ছে সাত হাজার, সরি আট হাজার এরকম। তো আমি কিন্তু আগেও একটা ভিডিওতে বলছিলাম, আমরা যখন আসছিলাম তখন মালয়েশিয়ার যে সরকারি রেটটা ছিল সাত হাজার টাকা মেডিকেলে, তো আমার কাছ থেকে নিচ্ছিল সাড়ে সাত হাজার। কিন্তু প্লান্টেশনের যে সাইটটা আমি আগে একটা ভিডিওতে বলছিলাম যে এখানে সকল খরচ কিন্তু কর্মী বহন করবে না, এটা সকল খরচ মালয়েশিয়ার যে কোম্পানি, যে কোম্পানিগুলোতে আর কি কর্মী আনবে ওই কোম্পানি বহন করবে, মেডিকেল থেকে শুরু করে একদম যাবতীয় যত যত টোটাল খরচ আছে সম্পূর্ণটা দেবে মালয়েশিয়ার যিনি নিয়োগকর্তা। তো সম্প্রতি সময়ে আরেকটা গুড নিউজ দিতে যাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে মালয়েশিয়ার সরকার যিনি প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আছেন, উনি হয়তো এই মাসের মেবি আমি ভিডিওটা ছাড়া ছাড়া পর, হ্যাঁ আজকে চার তারিখ, চার তারিখের মধ্যে উনি Malaysia থেকে বাংলাদেশে যাবেন। তো সেখানে দেখা যায় একটা সম্ভাবনা আছে যে মালয়েশিয়ার কলিং ভিসার অন্যান্য সেক্টরগুলো খোলার, কেননা ইন্ডিয়ার সাথে এমন হয়েছিল, তো তারপর কিন্তু ইন্ডিয়ার সকল সেক্টর খুলছে কিছু কিছু টাইপের। তো খোলার পর কিন্তু মেবি ইন্ডিয়া থেকে মালয়েশিয়াতে কর্মী আসা শুরু হয়েছে। মালয়েশিয়ায় পনেরো বছরে তিনবারের মতন আপনার কলিং বন্ধ হয় শুধু সিন্ডিকেটের কারণে, কিন্তু এইবার শোনা যাইতেছে যে সিন্ডিকেটটা বন্ধ করবে, সেক্ষেত্রে একটা ভালো কিছু আসতে পারে। তো সবাই খালি বারবার একটা কমেন্টই করতেছেন যে ভাই মেডিকেল কবে, মেডিকেল কবে। তো তাদেরকে সুবিধার্থে বলি, অফিসিয়াল কোনো ঘোষণা আসে নাই, কিন্তু ধারণা করা যায় এই মাসের মধ্যে হতে পারে এবং কত টাকা রেট হতে পারে এটাও বলা যাচ্ছে না, কিন্তু কিছু কিছু এজেন্সি করাচ্ছে এবং কিভাবে করাচ্ছে সেটাও কোনো সেটাও কিন্তু মানে সঠিক জানতে পারি নাই। তো যদি কাউকে বলে মেডিকেল করতে যদি দশ হাজার বারো হাজার এমন কিছু অ্যামাউন্ট চায়, তো তাদেরকে বলবেন অফিসিয়াল কোনো ঘোষণা আসে নাই, তো আপনারা মেডিকেল কিভাবে করাচ্ছেন। যদি এরকম কোনো কথা এজেন্সিকে বলতে পারেন আর ওই বিষয়টা যদি আমাকে জানাতে পারেন, হয়তো আমি পরবর্তী ভিডিওতে আপনার আপনার যে কমেন্ট করে তো অবশ্যই আপনার নাম ঠিকানা দিবেন, তো আমি চেষ্টা করবো যে সেটা ভিডিওতে আরো মানুষকে মানে সতর্ক করে দেওয়ার জন্য। কেননা মালয়েশিয়াতে এখন পর্যন্ত অফিসিয়াল ঘোষণা আসেনি, তো সে কিভাবে মেডিকেল করে।
তো সবাইকে বলবো যারা আসবেন পাম বাগানে। আর গতকাল রাত্রে আমি একজন বাংলাদেশি মানুষের সাথে কথা বলছিলাম যিনি প্লান্টেশনে আসতে চাই আসতে চাই চাইছিলেন। তো উনি আমাকে বললেন যে ভাই আসতে চাইছিলাম বাট অ্যামাউন্ট অনেক বেশি। তো ওনার কাছে শুনলাম সাড়ে চার লাখ টাকার মতো চাইতেছে। বাট এখানে তো কোনো টাকার অ্যামাউন্ট তো মালয়েশিয়ার সরকারই দিবে, সরি সরকার বলে যে কোম্পানির নিয়োগকর্তা উনি দিবে। তারপরে যদি এজেন্সিরা টাকা নেয় এত অ্যামাউন্ট হওয়ার কথা না, তিন লাখ বা তিন লাখ সাড়ে তিন লাখের মতো হওয়ার কথা। তো সেক্ষেত্রে কিছু কিছু কম এজেন্সিগুলো এখনো মানে দুর্নীতি করতেছে। তো তাদেরকে তো তাদের দুর্নীতি হয়তো বন্ধ করা এতটাও সহজ হবে না। তো যারা আসবেন মালয়েশিয়াতে তাদেরকে বলবো আপনারা যাচাই বাছাই করে আসুন, কেউ প্রতারণার শিকার না হন। কেননা প্রত্যেক বছরই মালয়েশিয়াতে এরকম দুর্নীতি হয়, আর হওয়ার পরেই কিন্তু মালয়েশিয়ার অবস্থা খারাপ হয়ে যায়। তাই সবাইকে বলবো একটু সতর্ক থাকেন। আর যদি কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করেন, কোন এজেন্সিগুলো আপনাদের সাথে এমন করতেছে তাদের নাম ঠিকানা দেন, আমি ভিডিওতে মানে উপস্থাপন করে দিই যাতে অন্যান্য মানুষ গিয়ে ভোগান্তিতে না পড়ে। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।